মানির খাবার আসছে। ওই আমি তো ওই ফোনে করি, এটা আনলি কেন? ওটা আছে তো।
হ্যাঁ,
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, কেমন করে দেখছে দেখ, হুম হুম করছে দেখ।
এটা রাখো। তাই
ইয়ামি টেস্টি। আসো আসো আসো। কার এটা? এটা কার? এটা না বোজোর বিস্কুট থাকে, কে খাবে?
সহ্য হলো না।
ফেলে দিয়েছিস নাকি? বাটিতে ছিল নাকি ও খেয়ে এসছে? অল্প অল্প ছিল, দে আগে অল্প করে দে। আচ্ছা দেখি কি করে।
দাঁড়া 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 দাঁড়া।
দেন দে, রাখ না, দেখি না কি করে। আরে বাবা, দেখি দেখি একটু ওই ডাব্বাটা তোল দেখি কিরকম। ও এরকম মিক্স করা মতো।
কিবল প্লাস পকেট।
ডাল চানাচুর লাগছে দেখতে।
আরে
হ্যাঁ দেখতে এরকম লাগছে, ডাল চানাচুর হয় না ওই ডালমুট বলে সেই। ড্রেস নিয়ে দেখছে, আমার খাবার ঢালছে, আমার খাবার ঢালছে। কে খাবে? কে খাবে? মানি খাবে? দেখি কি করে। আচ্ছা খাক খাক খাক, দে না একটুখানি দে, মন শান্তি করতে দে একটু, একবার খাক তারপরে সরিয়ে নিবি।
এটার মধ্যে থেকে খায় না। আচ্ছা ঠিক আছে, খা খা,
ব্যাস এবার সরিয়ে নে, এবার দে বাটিতে দে।
বাস বাস, দাও এবার দাও। না কয়টা পকেট না। মজা লেগেছে?
হুম খাও খাও।
চলে গেল, চলে গেল।
যা চলে গেল, চলে গেল, যা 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 চলে গেল। দেখতে যাচ্ছে ওখানে কি করতে গেছিল, কি আছে ওখানে, ও কি খেতে এলো।
ওটার মধ্যে কি আছে? নোংরা জলটা খাচ্ছিস কেন? পরিষ্কার জল দিলাম।
এখানে আয়, এই জল খা। খেলো না, ও দেখলো। এ ভদো ভদো আয়, আসো আসো আসো, এখানেই শুয়ে থাকছে। আয় এনে, আসো আসো আসো, আয় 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 আয়।
এই ইটটার ওপরে, পাথরটার ওপরে দে একটা, ওকে দেখিয়ে দে, নাহলে বুঝতে পারবে না তো। এনে এনে এনে, এই যে, এই দা, এদিকে তাকা। হাদু ওখানেই খুঁজছে,
মানি মানি মানি
আগে ওটা খেয়ে নি, তারপর আসবে। কিরম আচ্ছা আসবে আসবে। এবার আরেকটু আগে দে, ওকে দেখিয়ে দেখিয়ে দে, ওটা আসবে না। এমনি এখানটায় দে, এইখানটায়।
হুম।
কি লাভ ওকে এনে, এক্ষুনি তো আবার চলে আসবে, এক্ষুনি তো চলে আসবে। এ না নে, ধর, ধরো ধরো তোমার জিনিস, যা তুই আগে যা। বাইরে ভালো ছবি আসে আলোতে, ঘরে অন্ধকার অন্ধকার। ভোদো ভুদু ভুদু, তোমার জন্য মাছ রেখেছি বার করে, চলো। কি হয়েছে অমনি কেন করছো? তিতলিকে তিতলি আদর করে নিয়ে আসলো।
আবার রাগ করছে কেন আজকে? কি হয়েছে?
এই তোর বাটি এখানে, মাছ ঠান্ডা, নরম হোক পরে দেবো।
মাছ দেবে বললে?
ফ্রিজে থাকলে কি আর অত তাড়াতাড়ি গরম হয়? বার তো করে রেখেছি, নরম হয়ে গেছে।
আরে কই ওইটা কি বলে দাও।
আওয়াজটা বন্ধ হোক, পড়বে উল্টে, দেখাই যাচ্ছে না। দেখি তোর হাতটা দেখা। মানির জন্য এই পকেটগুলো বেছে ওই প্যাকেটের মধ্যে রাখা হচ্ছে, কারণ এইটা মানির ফেভারিট, আর ওকে ওইটার লোভ দেখিয়ে সবসময় ঘরে নিয়ে আসা হয়। এইদিকে যাই, এদিকে তোর হাতই দেখা যাচ্ছে। আরে ওইগুলো
এই কটা থাক,
ব্যাস ঠিক আছে।
আবার পরে।
কে ফিশ খায়? কে খায়? মানি খায়? মানি খায় মাছ? আমার মানি মাছ খায়? ওরে বাবা, কচর মচর করে খায়।
আমি আমি খাও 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 খাও। বেশি দিস না, এখন খেয়েছে, পরে আবার ওকে মাছ দেবো। পরে তো
আজ থেকে তোলো না, আবার উঠবে। হুম, চলে গেল, চলে গেল।
যা, চলে গেল, চলে গেল, যা যা যা, চলে গেল। দেখতে যাচ্ছে ওখানে কি করতে গেছিল, কি আছে ওখানে, ও কি খেতে এলো।
ওটার মধ্যে কি আছে? নোংরা জলটা খাচ্ছিস কেন? পরিষ্কার জল দিলাম।
এখানে আয়, এই জল খা। খেলো না, ও দেখলো।
उसका फायदा क्या?
একটু সর,
वो महज एक मिट्टी का पुतला होगा और क्या, जिंदा, लेकिन सिर्फ एक पुतला। चलेगा, काफी है तेरे लिए इतना, काफी और क्या?
তোর হাতটা সরা।
सिद्धार्थ, मैं दिल से चाहता हूं कि तुम्हें तुम्हारी पुरानी अवनी वापस दूं, उसकी असली मिठास, उस कशिश के साथ। लेकिन उसके लिए मुझे एक दिन चाहिए। तुम्हें जितने दिन चाहिए ले लो,
ও বাবা, কি মজা, কি মজা।
मैं अपनी लौटाऊंगा।
এই দেখানে চেটে চেটে খা। এই দে,
सच कहूं तो बस एक प्रयोग करना बाकी है, वही करने जा रहा हूं।
এই যে, এই যে, এই যে, এই যে।
हो सकता है अवनी तुम पे हल्ला बोल दे, तुम्हें मारने की कोशिश करे, तुम्हारे दिल को ऐसा जख्म दे कि तुम जिंदगी भर उस हादसे को भुला ना पाओ और मेरे जीवन पर कर डालो।
গাধু গাধু রে গাধু,
मुझे मारे क्यों ना डालो, मुझे उसकी परवाह नहीं, बस वो ठीक होनी चाहिए, बस
নাক নেই তোর।
मुझे उसकी जरूरत है,
বুঝতে পারিনি।
मुझे मेरी अवनी वापस दो।
ব্যাস আর দিস না, আবার পরে দিস.
मैं कोशिश करता हूँ सिद्धार्थ, कोशिश कर।
মাছ মাছ গন্ধ,
তো তো মাছই। আমার মনু পাখি। ও বাবা, ও ও
গন্ধ ওর গায়ে মাছ মাছ।
না খাবো না,
ওই দেখ, এখানে লেগে আছে, খা।
খাবো খাবো না।
সকালে যখন এসেছিলো ওর পেটটা পুরো এইরকম ফুলেছিল।
गुस्सा, मुझे बहुत गुस्सा आता है, पता नहीं क्यों आता है बेटा। बेटा जी को बहुत गुस्सा आता है।
চুইও এরকম, ওই চুই না কি জানি ওর নাম।
মুই জল দেবো? কি হলো বাপি, আজকে তো কিছু জ্বলছেও না ঘরের মধ্যে। খুব জ্বালায়নি তো আজকে তোমার জন্য?